দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকী নন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে এতটাই সন্তুষ্ট হন, অন্য কোনো ব্রত তপস্যা দানেও সন্তুষ্ট হন না। আজকের গীতা পাঠ অক্ষর ব্রহ্মযোগ অষ্টম অধ্যায়ের চতুর্থ শ্লোক। অধিভূতম খরো ভাব পুরুষাচাধিদৈবতম অধিযজ্ঞ অহমেবামাত্র দেহে দেহভিতাংবর। অনুবাদ: এই দেহধারী, হে দেহধারী শ্রেষ্ঠ, নশ্বর জড়া প্রকৃতিকে বলা হয় অধিভূত। সূর্য, চন্দ্র আদি সমস্ত দেবতাদের সমষ্টি রূপ বিরাট পুরুষকে অধিদৈব বলা হয়। আর দেহধারী দেহান্তর্গত অন্তর্যামী রূপে আমি অধিযজ্ঞ। অর্জুনের কতগুলি প্রশ্ন ছিল, যেটা সপ্তম অধ্যায়ের শেষের দুটো শ্লোকে আলোচনা হয়েছিল। ব্রহ্ম কি, তিন নম্বর শ্লোকে উত্তর দিয়েছেন আত্মা। আমাদের দেহের ভিতরে আত্মাকে ব্রহ্ম বলা হয়, আত্মার স্বভাবকে অধ্যাত্ম বলা হয়। ভালো মন্দ যা কর্ম করি সেটাই কর্ম। আর আজকে বলছেন অধিভূত হচ্ছে এই নশ্বর জড়া প্রকৃতি। আত্মা কিন্তু অবিনশ্বর, কিন্তু প্রকৃতি দেখেন ছোটবেলায় যেরকম আমার আশেপাশে শহর গ্রাম দেখেছি, এখন নেই, সবসময় পরিবর্তন হচ্ছে, নশ্বর হচ্ছে। নশ্বর জড়া প্রকৃতি হচ্ছে অধিভূত। আর এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে পরিচালিত করছেন ভগবান দেবতাদের নিয়ে। সূর্য, চন্দ্র, বরুণ, বায়ু, এই পুরো টিমটা হচ্ছেন অধিদৈব, বিশ্বরূপ বা ভগবানের ব্রহ্মাণ্ড রূপ যেটা। আর অধিযজ্ঞকে নিয়ে তিনটে প্রশ্ন ছিল। অধিযজ্ঞ কে, কোথায় থাকেন এবং কিভাবে মৃত্যুর সময় জানা যায়, তার একটা উত্তর দিয়েছেন, অধিযজ্ঞ হচ্ছে আমি। দুটো উত্তর, অধিযজ্ঞ হচ্ছে আমি, অহম। কৃষ্ণ বলছেন আমি অধিযজ্ঞ পরমাত্মা রূপে সকলের হৃদয়ে আছি, আমি হচ্ছে অধিযজ্ঞ আর হৃদয়ে আছি। কিভাবে মৃত্যুর সময় জানা যাবে তার আলোচনা পাঁচ নম্বর শ্লোকে।